আপনি
অল্প সময় লাগবে, অল্প সময় লাগবে, আপনারা যান।
কিছুই হয়নি, সকালে কাজ শুরু করছিলাম, মনটা এসে বললো এই দুদক অফিসের থেকে যে আমরা কি বলে অভিযান চালাবো।
কোনটা কারা? হ্যাঁ হ্যাঁ।
এই আমি আমার বাহার থেকে আনা ওই 100-200 টাকা নোট, 5,000 টাকা ছিল ভিতরে। এই টাকা পেয়ে ওনারা এটা জব্দ করলেন, ড্রয়ার জব্দ করলেন, বিভিন্ন থানা তল্লাশি করলেন।
আপনি বাসাতে টাকা নিয়ে আসলেন কেন?
লাগে না একটা মানুষের
কিসের কাজে লাগে আপনার অফিসে?
অফিসে চালাতে। অফিসে এই যে আমি ফিস কালেকশন করি, ফিস কালেকশন করি, আমার এই যে টাকা, আমার 1,000 টাকা দিল, সে 400 টাকা তার ফিস, 600 টাকা ফেরত দিতে।
আচ্ছা, দুদক কয়টার সময় আসছে এখানে?
এটা তো গরিব দিকে টাকাই না। 11টার দিকে।
আপনারা সবাই কথা বলেন।
বলেন।
আমাদের দুর্নীতি দমন কমিশন প্রধান কার্যালয় ঢাকা হতে এই যশোর সদর সাব রেজিস্ট্রি অফিসের বিভিন্ন দুর্নীতির বিষয়ে একটা অভিযোগ আমাদের কাছে এসেছিল এবং এই জন্য আজকে আমাদের এখানে একটা অভিযোগ মানে অভিযান ছিল। এই অভিযানে এখানে সেবাপ্রার্থীরা বিভিন্নভাবে হয়রানির শিকার হয়। এখানে জমি রেজিস্ট্রি করাতে দলিল লেখকগণ সবাই টাকা বেশি নেন, এরকম একটা অভিযোগ ছিল এবং এখানে কিছু ইন্টারনাল কিছু করাপশনের অভিযোগ ছিল। এই বিষয়গুলো নিয়ে আমরা দেখেছি। তো আমরা এখানে যেটা নর্মালি দেখেছি যেখানে ভৈরব চক্রবর্তী যে অফিস সহকারী, ওনার কাছে ওনার ড্রয়ারে আমরা বেশ কিছু টাকা পেয়েছি, যেটা হচ্ছে যে মাত্র দুটো দলিল রেজিস্ট্রির জন্য সাব রেজিস্ট্রির কাছে সাবমিট করা হয়েছিল। সেখানে এইটাতে অফিস ফিস বাবদ প্রায় 1000 টাকা মানে নেওয়ার কথা এবং উনি স্বীকারও করেছেন যে 1000 টাকা, কিন্তু ওনার ড্রয়ারে আমরা পেয়েছি বেশ বেশ কিছু টাকা। হ্যাঁ, এটা আমাদের কাছে সন্দেহজনক মনে হয়েছে। এই বিষয়গুলো আমরা এখন ইয়ে করছি। এইগুলো হচ্ছে যে আমরা আমাদের কাছে নিয়েছি এবং এখানে বালামে সঠিকভাবে তথ্য লিপিবদ্ধ না করেই এখানকার একজন কপিস্ট আসমা খাতুন উনি একটা বিল নিয়েছে। হ্যাঁ, এটা একটা অভিযোগ ছিল। আমরা দেখেছি যে এটা কাগজপত্র আমরা কালেকশন করেছি। হ্যাঁ, এই বিষয়গুলো নিয়ে আমরা এখন আমাদের প্রধান কার্যালয়ে আমরা লিখিতভাবে জানাবো, পরবর্তীতে সলিউশন করবো।
এই যে আপনাদের
আচ্ছা, দুটো প্রশ্ন আছে। বিষয়টা হচ্ছে, যিনার কাছে আপনারা অতিরিক্ত টাকা পেয়েছেন ভৈরব, ওনার ওই টাকার পরিমাণটা কত আর ওনারে আটক করেছেন কিনা বা কাউরে আটক করেছেন কিনা?
না না না, আমরা এই পর্যায়ে কাউকে আটক করিনি। আমরা ওখানে 5100 টাকা পেয়েছি, 5100 টাকা পেয়েছি অতিরিক্ত টাকা, যেটা উনি কোনো সদস্য দিতে পারেনি তৎক্ষণাৎ।
আচ্ছা, আর কোনো কিছু জব্দ করেছেন কিনা এই অফিসের?
না, আমরা জব্দ করেছি কিনা এটা একান্ত মানে একটা অফিসিয়াল বিষয়, আমরা এটা আপনাদেরকে আর বিস্তারিত কিছু বলবো না। ধন্যবাদ, ধন্যবাদ,
আচ্ছা আচ্ছা।
পরবর্তীতে জানাবেন। এখন কাজ চলবে।
ধন্যবাদ, ধন্যবাদ।
কাজ চলবে।
আপনার নাম কি? কি করেন আপনি? কি করেন আপনি? সঠিক কথা বলেন, আপনি যা করেন তাই বলেন।
এদিকে মুখ কালো হয়ে যাবে, এদিকে ঘুরে নেন।
আপনার নাম কি? আচ্ছা, এই যে এখানে কি হয়েছে আর কেন হয়েছে বলেন?
আমি ছিলাম না তো, এই না
এই যে এখানে যে দুদকে যে অভিযান চালাইছে, এইটি আমিনা বেগম, উনি কেমন মানুষ? উনি তো
আপনারাই জানেন।
আমরা তো কেবল আসলাম, আমরা সবসময় আসিনি, আপনারা তো ঘোরাফেরা করেন, বলেন তো কিছু একটা ওনার সম্বন্ধে।
ছবি নিয়ে আনতে কেন?
হুম,
ছবি নিয়ে আনতে কেন?
না ছবি নিচ্ছি না, বলেন।
দলিল লেখক।